হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
বৃষ্টি নেমেছে সারাদিন ধরে। শহরের ব্যস্ত রাস্তাগুলো আজ কিছুটা ফাঁকা, শুধু কয়েকটা গাড়ি ধীরে ধীরে চলে যাচ্ছে। কাচের জানালার পাশে বসে আনিকা চায়ের কাপ হাতে নিয়ে বাইরের দৃশ্য দেখছিল। বৃষ্টির দিনের মতোই তার মনের ভেতরেও একটা আবছা মন খারাপ খেলা করছিল। আজ তিন বছর হয়ে গেল, অথচ এখনও সেই পুরনো স্মৃতিগুলো ভুলতে পারেনি। মানুষ কি আসলে কাউকে ভুলে যেতে পারে? তিন বছর আগে ঠিক এই দিনেই তার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। একদিকে জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হয়েছিল, আর অন্যদিকে সে হারিয়ে ফেলেছিল তার সবচেয়ে কাছের মানুষটাকে, আবিরকে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় আনিকা আর আবিরের পরিচয়। প্রথমে তারা সাধারণ বন্ধু, তারপর ধীরে ধীরে একটা টান অনুভব করা। আবির ছিল অসম্ভব হাসি খুশি, জীবন নিয়ে খুব বেশি চিন্তা ভাবনা করতো না। আর আনিকা, সে ছিল উল্টো, সব কিছু খুব পরিকল্পনা করে চলতো। আবির প্রায়ই বলতো, তুমি এত চিন্তা করো কেন, জীবন তো একদিন শেষ হয়ে যাবে, তার আগে একটু না হয় বাঁচি। আনিকা হাসতো, বলতো, তুমি যদি আমার মতো একদিন পরিকল্পিত জীবনযাপন করতে তাহলে বুঝতে। তাদের দুইজনের চিন্তা ভাবনা একদম আলাদা হলেও একটা জায়গায় তারা এক হতো। একসঙ্গে থাকলে সময়টা যেন থমকে যেত। কিন্তু ভালোবাসা শুধু অনুভূতির উপর চলে না, বাস্তবতার চাপও থাকে। আনিকার পরিবার কখনোই সম্পর্ক মেনে নেয়নি। বাবা মা চেয়েছিল সে উচ্চশিক্ষার জন্য বিদেশে যাক আর আবিরকে ভুলে যাক। আবির বলেছিল, যদি তুমি চাও তাহলে কি ফিরে আসবে? আনিকা নিশ্চুপ ছিল। সেদিন তাদের দেখা হয়েছিল। আবির কিছুই বলেনি, শুধু একবার হাতটা শক্ত করে ধরেছিল। আনিকার চোখে পানি চলে এসেছিল, কিন্তু সে জানত তাকে চলে যেতেই হবে। তিন বছর পর আজ আনিকা দেশে ফিরেছে। পড়াশোনা শেষ করে একটা ভালো চাকরিও পেয়েছে, কিন্তু তার মনের ভেতর যেন সব কিছু খালি খালি লাগছিল। আজ সকালে হঠাৎ ফোনে একটা নাম দেখে থমকে গিয়েছিল আবির। সে কি এখনও তাকে মনে রেখেছে, নাকি শুধু কৌতূহলের বশে ফোন করেছে? অনেক দ্বিধা নিয়ে ফোন ধরেছিল আনিকা। হ্যালো, ওই পাশ থেকে সেই চিরচেনা কণ্ঠ, তুমি ফিরে এসেছ? হ্যাঁ। দেখা করবা? আনিকা কিছুক্ষণ চুপ থেকে বলল, কোথায়? সে তখন বলল, আগের জায়গায়, সন্ধ্যা সাতটায়। কথা শেষ হয়ে গেল। আনিকা জানত এই দেখা একটা নতুন গল্পে শুরু হতে পারে, আবার হতে পারে শেষবারের মতো আলাপ।
সন্ধ্যার বাতাসে একটা শীতলতা ছিল। ক্যাফের কর্নারে বসে আনিকা অপেক্ষা করছিল। হঠাৎ দরজার ঘণ্টা বেজে উঠল। আবির ঢুকল। তিন বছর আগের মতোই, শুধু একটু পরিণতি দেখাচ্ছিল। দুইজনে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে রইল। আবির প্রশ্ন করল, কেমন আছো? ভালো। তুমি অনেক বদলে গেছো। আনিকা হেসে বলল, জীবন মানুষকে বদলে দেয়, তাই না? আবির মাথা নেড়ে বলল, কিন্তু আমার কিছু বদলায়নি, আমি এখনও তোমাকে আগের মতোই ভালোবাসি। আনিকার গলা শুকিয়ে গেল। সে এতদিন ধরে নিজেকে শক্ত করে রেখেছিল, নিজেকে বোঝানোর চেষ্টা করছিল আবিরকে ভুলে গেছে, কিন্তু আজ যখন সামনাসামনি বসে আছে মনে হচ্ছিল কোনো কিছুই বদলায়নি। আবির ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল, তুমি কি আমাকে আবারও জায়গা দেবে? আনিকা কিছুক্ষণ চুপ করে থাকলো। বাইরে এখনও বৃষ্টি পড়ছে আর তার চোখের কোণেও এক ফোঁটা জল জমে উঠেছে। সে জানত এই সিদ্ধান্ত তার পুরোপুরি জীবনকে বদলে দিতে পারে। একটা দীর্ঘশ্বাস নিয়ে আনিকা ধীরে ধীরে বলল, হয়তো আমরা নতুন করে শুরু করতে পারি। আর এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় তারা দুইজন আবারও একসঙ্গে পথ চলার সিদ্ধান্ত নিল। সন্ধ্যার বাতাসটা আরও ঠান্ডা হয়ে আসছিল, কিন্তু আবির আর আনিকা একে অপরের দিকে তাকিয়েছিল, যেন সময়টাও থমকে গেছে। চারপাশের ব্যস্ত ক্যাফে, বৃষ্টির শব্দ, পথচারীদের কোলাহল, সব কিছুই যেন ম্লান হয়ে গেছিল তাদের জন্য। আবির আনিকার হাতটা আলতো করে ধরল। তুমি কি সত্যি মনে করো আমরা নতুন করে শুরু করতে পারবো? আনিকা একটু হাসল। জানি না আবির, আমরা অনেকটা পথ পেরিয়ে এসেছি, জীবনে অনেক কিছু বদলে গেছে, কিন্তু যদি আমরা চেষ্টা না করি তাহলে কিভাবে জানব? আবির কিছুক্ষণ আনিকার চোখের দিকে তাকিয়ে রইল, তারপর বলল, তাহলে চলো এবার আর কারোর জন্য থামবো না, শুধু আমরা আমাদের মতো করে শুরু করব। পরের কয়েক সপ্তাহে তারা একে অপরকে নতুন করে চিনতে শুরু করলো। আগে যে ছোট্ট ছোট্ট জিনিসগুলো তারা মিস করেছিল সেগুলো এবার উপভোগ করছিল। আনিকা সন্ধ্যার কাজ শেষ করে আবিরের সঙ্গে দেখা করত। তারা একসঙ্গে শহরের পুরনো জায়গায় ঘুরে দেখত, যেখানে আগে কত স্মৃতি জমা ছিল। আবির তাকে নতুন কিছু জায়গায় নিয়ে যেত, যেগুলো সে আবিষ্কার করেছিল আনিকার অনুপস্থিতির সময়। এক সন্ধ্যায় নদীর ধারে বসে আবির আনিকার দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো এই বছর এক মুহূর্তের জন্য আমি তোমাকে ভুলতে পারিনি? আনিকা মৃদু হাসল, বলল, তাহলে কি এ অপেক্ষা সার্থক হলো? আবির একটু গভীরভাবে তাকিয়ে বলল, হয়তো, তবে আমি চাই না এবার তোমাকে হারাই। আনিকা কিছুই বলল না, শুধু নদীর দিকে তাকিয়ে রইল। তবে জীবনের গল্প কি কখনো একরকম থাকে না? একদিন সকালে আনিকা অফিসে যাওয়ার সময় একটা ফোন কল পেল, অপরিচিত নম্বর।
হ্যালো, ওই পাশ থেকে একটা নারী কণ্ঠ, আপনি কি আনিকা? জি বলুন। আমি নীলা, আবিরের স্ত্রী। আনিকার মনে হলো তার শরীরটা জমে গেছে। সে কিছুই বুঝতে পারছিল না কি বলবে। আমি জানি আপনি আর আবির আবারও যোগাযোগ করছেন, আমি শুধু জানতে চাই আপনি কি ভাবছেন। আনিকা কিছুক্ষণ চুপ থাকলো, তারপর আস্তে করে বলল, আমি কিছুই জানতাম না। নীলা একটু হাসলো, করুণ শোনালো সেই হাসি। আমি জানি আবির আপনাকে কখনোই ভুলতে পারেনি, কিন্তু সে আমাকে ভালোবেসেই বিয়ে করেছে, শুধু হয়তো তার অতীতটা কখনো মুছতে পারেনি। আনিকা ফোনটা কেটে দিল। মনে হচ্ছিল তার চারপাশে সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। সেই সন্ধ্যায় আবির যখন আনিকার সামনে এলো, সে কিছু বলার আগেই আনিকা প্রশ্ন করলো, তুমি কি বিয়ে করেছ? আবির থমকে গেল, তারপর মাথা নিচু করে বলল, হ্যাঁ। আনিকা জিজ্ঞেস করলো, তাহলে আমাকে কেন ফিরিয়ে আনলে? আবির চোখে চোখ রাখলো, কারণ আমি তোমাকে সত্যি ভালোবাসি, আর আমি ভেবেছিলাম তুমি হয়তো সত্যি আমাকে হারিয়ে ফেলেছ। তোমার ফিরে আসার পর বুঝতে পারলাম আসলে কখনোই ভুলতে পারিনি। আনিকা হাসলো, তাও এক অদ্ভুত বিষাদের হাসি। তুমি জানো আবির, আমরা যদি সত্যি একে অপরকে ভালোবাসতাম তাহলে এতদিনেও আলাদা থাকতাম না। আবির কিছু বলল না। আনিকা ধীরে ধীরে বলল, ভালোবাসা কখনো কখনো ছেড়ে দেওয়া হয়, কারণ কিছু ভালোবাসার কেবল অতীতই সুন্দর থাকে। আবির জানতো আনিকা ঠিক বলছে, কিছু সম্পর্কের গল্প অসম্পূর্ণই থেকে যায়, কারণ তারা পূর্ণ হলে হয়তো সৌন্দর্যটাই হারিয়ে যাবে। সেদিন রাতে বৃষ্টি পড়ছিল। আবির আর আনিকা দুইজনে জানতো তাদের গল্প এখানেই শেষ, কিন্তু কিছু গল্প শেষ হয় না, শুধু সময়ের সাথে থেমে যায়।